কিন্তু বিএনপির তো অনেক দুর্নীতি এবং কূটনীতি, ধান্দাবাজি, চান্দাবাজি সব জায়গার মধ্যে একাকার। এ সম্পর্কে আপনি কি বলবেন?
না, এটা হতে পারে না। আপনি প্রমাণ দেখান, প্রমাণ ছাড়া কথা বলবেন এটা তো।
আপনি কি চান যে বিএনপি সরকার ক্ষমতায় আসুক?
অবশ্যই আমি দল যেহেতু করি আমি চাই, তবে মানুষ ভোট দিয়ে যাকে পছন্দ তাকে নিয়ে আসুক। আমরা ভোটের অধিকার ফিরিয়ে দিতে চাই।
জাতি তো বিএনপিকে চাচ্ছে না।
এটা ইম্পসিবল। জাতি কেন বিএনপিকে চাবে?
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি চ্যানেল হ্যালো তবকপুরের জনতার মুখোমুখি আজকের প্রতিবেদনে। সাথে আছি আমি রেজাউল করিম। তো আমার সাথে যাকে দেখতেছেন, তো আজকে আমরা তার পরিচয় সম্পর্কে একটু জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি মোহাম্মদ সোহেল রানা, আমার বাসা তবকপুর। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল তবকপুর ইউনিয়ন শাখার একজন কর্মী এবং সেই সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ইউনিয়ন শাখার সহসাধারণ সম্পাদক।
যে গতকাল রাতে আপনি ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলেন তবকপুর ইউনিয়নের awami_league সম্পর্কে, তো আসলে এই স্ট্যাটাস দেওয়ার পিছনে মানে কি এমন কারণ থাকতে পারে?
সেটা হচ্ছে, আপনি লক্ষ্য করেন বিগত সালে যে নির্বাচনগুলো হয়েছিল আমাদের স্থানীয় নির্বাচন থেকে শুরু করে জাতীয় পর্যায়ের নির্বাচন, এই নির্বাচনে তারা কি ভূমিকা পালন করেছিল? এই সরকারের পদধারী ইউনিয়ন পর্যায় থেকে উপজেলা পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে যারা ছিল পদে, তাদের দোষটা নিতে হবে। প্রথমত আমাদের ভোটের অধিকারটা এই সরকার হরণ করছে, আর তার সহযোগিতা করছে তাদের সঙ্গপাঙ্গ এই নেতাকর্মীগুলা।
হাসিনার আমলে যে দেশের যে পরিস্থিতি ছিল, একটা সাধারণ একটা নাগরিক সে ভোট দিতে পারে নাই এবং পাশাপাশি অনেক দুর্নীতি, চান্দাবাজি, ধান্দাবাজি এগুলো রহরহ ছিল, কিন্তু এখন তো হচ্ছে দেশ তো স্বাধীন, ধর্ষণ, খুন, তারপর হচ্ছে চান্দাবাজি, জমি দখল, একটার পর একটা তো চলতেছে। আসলে এগুলোর পেছনে কি এমন কারণ থাকতে পারে?
সুন্দর প্রশ্ন আপনি করেছেন। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি কিন্তু প্রকাশ্যভাবে বলেছেন, যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পরিচয় দিয়ে কোনো দুষ্কৃতিকারী যদি অন্যায় অত্যাচার করে সাধারণ মানুষের সাথে, মানুষের জানমাল নিয়ে ছিনিবিনি করে, তাহলে তাকে আইনের হাতে সোপর্দ করে দেন, আইনের হাতে তুলে দেন। দুষ্কৃতিকারীদের অবস্থান এবং জায়গা বাংলাদেশ জাতীয়তাবাদী দলে হবে না।
ইদানিং ফেসবুকে এবং চ্যানেলগুলোতে বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়ায় যে প্রচারগুলো হচ্ছে, যে দেখা যাচ্ছে যে প্রত্যেকটা জায়গার মধ্যে এই বিএনপির বিরুদ্ধে অনেক পেপার পত্রিকায় অনেক লেখালেখি চলতেছে এবং সোশ্যাল মিডিয়া কিন্তু তোলপাড় এই বিএনপির বিরুদ্ধে। আচ্ছা, এই যে ধর্ষণগুলো হয়, তারপর হচ্ছে চান্দাবাজিগুলো হয়, তারপরে যে মাদক দ্রব্য, তারপর জমি দখল, এগুলো তো বিএনপিরা নতুন করে সৃষ্টি করতেছে। এ সম্পর্কে আসলে আপনার মতামত কি?
সেটা হচ্ছে, যখন আপনি জনপ্রিয়তার শীর্ষে থাকবেন তখন আপনার পিছনে কিন্তু অনেকেই লাগবে, অনেকেই চাবে আপনার জায়গাটা দখল করার জন্য। এই জন্য অনেক কুচক্রী মহল এবং ফ্যাসিস্টদের যারা দোসর ছিল, তারা আমাদের এই দলের বদনাম করার জন্য অনেকে আমাদের দলের সদস্য না, মূলত তারা ফ্যাসিস্টদের কাজ করেছিল। এখন আবার সুসময় বা ভালো একটা সময়ে মধু পান করার জন্য, ভ্রমর যেমন ফুলে ফুলে মধু আহরণ করে, কিছু কিছু লোক আছে যেখানে ক্ষমতার উৎপত্তি দেখে সেখানেই তারা ভ্রমরের মতো গিয়ে বসে। যারা এখন পর্যন্ত দুষ্কৃতি করতেছে, লুট করতেছে, খারাপ কিছু করতেছে, আমি মনে করি তারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোনো সদস্য নয়। তারা দলকে একটা মানুষের কাছে নেগেটিভভাবে পৌঁছে দেওয়ার একটা ফায়তারা করতেছে।
আচ্ছা, আপনি কি মনে করেন যে সমসমকালে নির্বাচন হলে দেশের ভালো আসবে এবং দেশের মধ্যে নাশকতা আর হবে না?
এই মুহূর্তে আমি মনে করতেছি জনগণের ভোটের মাধ্যমে যে সরকার আসবে তাদের মাধ্যমেই দেশ ও জাতির উন্নয়ন হবে। তারা 24 থেকে কিন্তু শিক্ষা নিয়েছেন একটা, তারা 24-এর শিক্ষাটা নিয়ে মানুষের জন্য, মানুষের পাশে থাকার জন্য নিজেদেরকে প্রস্তুত করবে এবং মানুষের সাথে মিলেমিশে কাজ করবে এবং এই দেশ, এই জাতিকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় এর জন্য আপ্রাণ চেষ্টা করবে। এই লক্ষ্যে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে উনি কিন্তু ঘোষণা দিয়েছেন।
এ দেশে যে বর্তমান যে নাশকতা তৈরি হয়েছে, তো আসলে এ সম্পর্কে আপনার জাতির উদ্দেশ্যে কি বলার আছে?
বাংলাদেশে প্রতিনিয়তই অরাজকতা সৃষ্টি করার জন্য তার লাঠিয়াল বাহিনী, অস্ত্র বাহিনীদের এবং লীগের যারা বাহিনী ছিল তাদেরকে প্রতিনিয়তই ব্যবহার করার জন্য বিভিন্নভাবে সলা পরামর্শ করতেছে এবং দেশে কিভাবে নাশকতা তৈরি করা যায় এ বিষয়ে আমরা সকলেই সচেতন থাকব। কোনোভাবেই খুনি হাসিনার পাতানো ফাঁদে আমরা পা দেব না। আমাদের এই বিপ্লবকে আমরা নস্যাৎ হতে দেব না ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান মন্তব্যগুলো জাতির উদ্দেশ্যে এবং আমাদেরকে দেওয়ার জন্য। দর্শক সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম নিত্য নতুন প্রতিবেদন নিয়ে আবারও আপনাদের সাথে আমাদের দেখা হবে, কথা হবে অন্য একটি প্রতিবেদনে। আল্লাহ হাফেজ।